Student, welcome back to your channel Master Math with Anup sir. এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ থার্ড সেমিস্টার দিচ্ছ, এবং যারা ক্লাস 11-এ ভর্তি হয়েছ তাদের সম্পর্কে একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি এসেছি। কারণ রিসেন্ট উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অর্থাৎ West Bengal Board of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। সেই নির্দেশিকাটা কি সেটি সংক্রান্ত আমি একটা ভিডিওর মধ্যে আলোচনা করছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করো। আমি আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখলেই পরীক্ষা সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন তোমরা পেয়ে যাবে, তোমাদের আর কোনো সন্দেহ থাকবে না। অর্থাৎ যারা 11-এ ভর্তি হয়েছ তাদের রেজিস্ট্রেশন করার ডেট এবছর 31শে জুলাই পর্যন্ত বাড়ানো হয়েছে। 31শে জুলাইয়ের পরে কিন্তু আর 11-এর ছাত্র বা ছাত্রীদের রেজিস্ট্রেশন করা যাবে না। যারা ক্লাস 12-এ থার্ড সেমিস্টার দেবে তাদের জন্য এনরোলমেন্ট করার জন্য ডেট বাড়িয়ে করা হয়েছে 7ই আগস্ট, অর্থাৎ এই সময়ের মধ্যে তোমাদেরকে এনরোলমেন্ট করতে হবে। এনরোলমেন্ট করতে হবে অনলাইনের মাধ্যমে, নিজ নিজ স্কুলে গিয়ে সেই স্কুলের অনলাইনের মারফত তোমাদের আবেদন করতে হবে, অন্য কোনো জায়গায় আবেদন করা যাবে না। নির্দেশিকায় কি বলা আছে আমি এক একটা পয়েন্ট ধরে আলোচনা করছি, তোমরা প্রত্যেকটা পয়েন্ট মন দিয়ে শোনো বা কাগজ দিয়ে লিখে রাখো, কাগজের উপর লিখে রাখো। প্রথম নির্দেশিকায় বলা হয়েছে যারা ক্লাস 11-এ রেজিস্ট্রেশন করবে তাদের লেট ফি ছাড়া দিন ঘোষণা করা হয়েছে 31/7/2025, অর্থাৎ 31শে জুলাই 2025-এর মধ্যে লেট ফি ছাড়া তোমরা রেজিস্ট্রেশন ফিল আপ করতে পারবে। এই ডেটটা যদি পেরিয়ে যায় তখন লেট ফি দিয়ে তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে। তার ডেট ঘোষণা করা হয়েছে 4/8/2025 থেকে 8/8/2025, অর্থাৎ আগস্টের 4 তারিখ থেকে আগস্টের 8 তারিখ পর্যন্ত লেট ফি দিয়ে 11-এর ছাত্রছাত্রীরা তাদের রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে পারবে। এরপর আসছি ক্লাস 12-এর যারা থার্ড সেমিস্টার দিচ্ছ তাদের যে এনরোলমেন্ট করার ডেট ঘোষণা করা হয়েছে, লেট ফি ছাড়া ডেট ঘোষণা করা হয়েছে তোমাদের 9ই আগস্ট 7ই আগস্ট পর্যন্ত করা যাবে, অর্থাৎ 7ই আগস্ট লেট ফি ছাড়া তোমরা এনরোলমেন্ট করতে পারবে। আর লেট ফি দিয়ে করতে পারবে 9ই আগস্ট থেকে 13ই আগস্ট পর্যন্ত, অর্থাৎ 9/8/2025 থেকে 13/8/2025 পর্যন্ত এই সময়ের মধ্যে তোমরা লেট ফি দিয়ে ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা এনরোলমেন্ট করতে পারবে।
অ্যাডমিট কার্ড ডাউনলোড করার ডেট ঘোষণা করা হয়েছে। সেই ডেটটা কত না 13ই আগস্ট, 13/8/2025 থেকে 20/8/2000 আগস্ট, এই সময়ের মধ্যে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। মনে রাখবে এই সময়সীমা চূড়ান্ত, আর কোনো ডেট বাড়ানো হবে না। যদি এই সময়ের মধ্যে কেউ ফর্ম ফিল আপ, রেজিস্ট্রেশন বা এনরোলমেন্ট না করো তাহলে সে আর পরীক্ষায় বসতে পারবে না। পরীক্ষার স্বচ্ছতা বজায় রাখার জন্য এবছরে এস সিস্টেমে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। অর্থাৎ পরীক্ষার যে সেটগুলো দেওয়া হবে, কোশ্চেন পেপারের যে সেটগুলো দেওয়া হবে, সেগুলো পাশাপাশি দুটো ছাত্রের একই সেট থাকবে না, সেটটাকে পাল্টে দেওয়া হয়েছে। এরপরে আসছি OMR সংক্রান্ত যে নির্দেশিকা জারি করা হয়েছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু এবছরে প্রথম ছাত্রছাত্রীরা অন্য স্কুলে গিয়ে OMR শিটের মাধ্যমে পরীক্ষা দিচ্ছে, তাই এই পার্টটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এটা লক্ষ্য করো। দেখো OMR sheet সংক্রান্ত সমস্ত কিছু তথ্য তোমরা জানতে পারবে। যে 12টা নির্দেশিকা দেওয়া হয়েছে তাতে প্রথম নির্দেশিকাতে বলা হয়েছে যে OMR sheet অবশ্যই কালো বা নীল কালিতে ফিল আপ করতে হবে এবং ডিপ করে ফিল আপ করতে হবে। যদি হালকা করে ফিল আপ করো তাহলে কিন্তু OMR sheet বাতিল বলে গণ্য হবে। 2 নম্বর নির্দেশিকায় কি বলা হয়েছে না উত্তরপত্রে যে 5টা পয়েন্ট সেটা খুবই গুরুত্বপূর্ণ। এই 5টা পয়েন্ট কি? 1 নম্বর পয়েন্ট হচ্ছে ছাত্র বা ছাত্রীর নাম, 2 নম্বর পয়েন্ট হচ্ছে তার রোল নাম্বার, রোল এবং 3 নম্বর পয়েন্ট হচ্ছে নাম্বার, 4 নম্বর পয়েন্ট হচ্ছে তার রেজিস্ট্রেশন নাম্বার, আর 5 নম্বর হচ্ছে তার যে সাবজেক্টে পরীক্ষা দিচ্ছে সেই সাবজেক্টের নাম লিখতে হবে, আর শেষে তার সিগনেচার করতে হবে। এই পার্টটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ দিয়ে এই পার্টটা ফিল আপ করবে। 3 নম্বর হচ্ছে যে কোনো জায়গাতে তোমাদের অ্যান্সার দেওয়া যাবে না, অর্থাৎ 1 নম্বর পৃষ্ঠাতে OMR 1 নম্বর পৃষ্ঠায় সেখানে 8 নম্বর প্রশ্নগুলির উত্তর দিতে হবে, অন্য জায়গায় দিলে সেটা বাতিল বলে গণ্য করা হবে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে 4 নম্বর পয়েন্টে পুরো সাবজেক্টের নাম লিখতে হবে, অর্থাৎ তোমরা যে সাবজেক্টের জন্য পরীক্ষায় বসেছো সেই সাবজেক্টের নামটা OMR শিটে পুরো লিখতে হবে। 5 নম্বর পয়েন্ট হচ্ছে প্রত্যেকটা সার্কেলকে সম্পূর্ণভাবে ফিল আপ করতে হবে, সার্কেলের মাঝে কোনোরকমভাবে টিকমার্ক বা ক্রসমার্ক দেওয়া চলবে না, দুটো সার্কেলকে ফিল আপ করা চলবে না, তাহলে কিন্তু OMR sheet বাতিল বলে গণ্য করা হবে। প্রতিটা সঠিক উত্তরের জন্য তোমরা 1 নম্বর করে পাবে, আর ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা হবে না, অর্থাৎ এতে কোনো নেগেটিভ মার্কিং নাই। এটাই তোমাদের কাছে একটা বড় সুখবর। নেক্সট হচ্ছে OMR শিটে কোনোরূপ ভাঁজ করা চলবে না এবং OMR শিটে কোনোরূপ দাগ দেওয়া চলবে না। যদি ভাঁজ করে দাও বা যদি কোনোরূপ দাগ দাও তাহলে OMR sheet বাতিল বলে গণ্য করা হবে।
এরপর আছে OMR শিটটা তোমাদের নির্দিষ্ট যে ইনভিজিলেটর থাকবেন ওনাকেই তোমাদের জমা দিতে হবে, অন্য কোথাও জমা দিলে OMR sheet বাতিল বলে গণ্য করা হবে। যে সমস্ত নির্দেশিকা দেওয়া আছে 1 থেকে 12 পর্যন্ত, প্রত্যেকটা নির্দেশিকা যদি সঠিকভাবে না মানো তাহলে OMR sheet আবার বাতিল বলে গণ্য হবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এরপরে যদি আবার কিছু আপডেট পাই আমি ভিডিওর আকারে তোমাদেরকে দেব। আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। বাই বাই, পরের ভিডিওটা আবার তোমাদের সঙ্গে দেখা হবে।